জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি বৃষ রাশি নিয়ে। এই মনের সাথে যুদ্ধ করতে পারবেন তো? আমি ঠিক করছি কি না, আমি ঠিক ন্যায় করছি কি না, বা অন্যায় করছি কি না? মনের সাথে যদি যুদ্ধ করতে পারেন তবেই কিন্তু এগোবেন। যদি মনে হয় যে মনের সাথে যুদ্ধ করতে পারছি না, বা মনের সহিত আমি মানে যুদ্ধ করে হেরে যাচ্ছি, বা আমি ঠিক করছি না, হয়তো আমি মানছি মানে বৃষ গোয়ারে হয়, একটু বেশি বোঝে, ষাঁড় যেমন হয় বৃষরাশি একটু গোয়ারে হয়, রাগ হয় এদের ভেতরে, লজিক ছাড়া বা লজিক নিয়ে এরা কিন্তু কথা বলে, সবই ঠিক আছে, কিন্তু এই নিজের মনের কথা বা মনের সাথে মানে যুদ্ধ করতে পারবেন তো? আপনি হেরে যাচ্ছেন না তো? আপনি পিছিয়ে পড়ছেন না তো? আপনি নিজেকে ঠকাচ্ছেন না তো? নিজের রাগের বশে, নিজের জেদের বশে নিজের পায়ে নিজেই কুড়ুল মারছেন না তো? যদি অর্থ বা সংসার যদি বাঁচাতে হয়, আমার এই কথাগুলো যদি মেনে যদি চলতে পারেন তাহলে আপনার সংসার কিন্তু বাঁচবে। এখানে কিন্তু আমি পার্টিকুলার বৃষ রাশি বা বৃষ লগ্নের কথা বলছি। এবার এই বাকি থাকবে আপনার জন্মচাট। যদি দেখা গেল আপনার জন্মচাটে মাঙ্গলিক রয়েছে, হয়তো দেখা গেল আপনার জন্মচাটে মাঙ্গলিক রয়েছে, আপনি কিন্তু এই ইগোর বশে, জেদের বশে মানে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু আপনি মানে সংঘর্ষ করে কিন্তু মানে সংসারটাকে ভেঙে দেওয়ার চেষ্টা কিন্তু করেছেন, বা কিন্তু ভেঙে যাওয়ার একটা দোরগোড়ায় সে কিন্তু মানে একটা জায়গায় কিন্তু সে ঝুলছে। কারণ এই বৃষ সপ্তমপতি মঙ্গল, এদের বিবাহ জীবন খুব একটা ভালো হয় না, কারণ এদের জেদের বশে, এদের রাগের বশে, এদের টেম্পারমেন্টটা খুব বেশি, এরা খুব গোঁয়ারে হয়। তবে তার মাঙ্গলিক থাকতে হবে, তবে কিন্তু সেখানে বেশি হয়। মাঙ্গলিক না থাকলে কিন্তু সেখানে হয় না। দেখা গেল আপনার জন্মচাটে মাঙ্গলিক রয়েছে, এবার যেহেতু আপনার মঙ্গল দ্বিতীয় রয়েছে, আপনি হয়তো রাগের বশে কোনো কথা বলছেন, হয়তো ভাবছেন যে আমি ঠিক বলছি, কিন্তু এই নিজের এগা মানে ইগো দেখাতে যেয়ে কিন্তু আপনি দর্শক বন্ধু যেন সংসারটা ভেঙে ফেলেন না। এই কানেকশন কিন্তু দিচ্ছে, অর্থ আপনাকে দেবে, কর্ম আমাকে আপনাকে দেবে। এই শনি যখন আপনার এই উনত্রিশে মার্চ এই যে রাশির উপর যে শনি দৃষ্টি করেছে, এই বিবেক কিন্তু আপনার কুঁড়ে কুঁড়ে খাচ্ছে, আমি কি করলাম কাজটা ঠিক না ভুল, এটা কিন্তু মাথায় ভালো করে ঢুকিয়ে নেবেন। যদি যেগুলো দেখবেন বাচ্চা থ্যাম্বেল দিয়েছি, সংসারে থ্যাম্বেল দিয়েছি, দেখবেন থ্যাম্বেলটা একটু দেখবেন, এটা দেখতে পাচ্ছি বলেই কথাটা বলছি। এবং যারা ম্যারেজ লাইফ নিয়ে খুব ভুগছেন বা অশান্তিতে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ভিডিওটা বানিয়েছি। এই যারা দেখবেন এই নিজেকে বেশি চালাক মনে করছেন বা আমি সব ঠিক মনে করছেন, তাহলে কিন্তু আপনি হেরে যাবেন।
এখন যেহেতু মঙ্গল রয়েছে আপনার ক্ষেত্রে, এই দ্বিতীয় মঙ্গল রয়েছে, মঙ্গল আবার তৃতীয় চলে যাবে, চতুর্থে চলে যাবে, টাইম পেরিয়ে যাবে, কিন্তু এই সংসারটা কিন্তু ভেঙে যাবে। তাহলে কিন্তু সাবধান হয়ে যেতে হবে। তাই প্রথমে একটা কথাই বললাম, এই থ্যাম্বেলটা দিয়েছি যেহেতু সেই কারণেই বললাম। এবার আসবো আপনার ক্ষেত্রে ব্যবসা বা চাকরির ক্ষেত্রে। এই দেখুন, এই ব্যবসা যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে অলওয়েজ welcome. যারা চাকরি করতে চাইছেন অলওয়েজ welcome, এগিয়ে চলুন, চাকরি আপনার কিন্তু হবে। কারণ যেহেতু রবি কিন্তু তুঙ্গি হবে আপনার পনেরোই এপ্রিল, সেখানে আবার কিন্তু আবার চতুর্থপতি। চতুর্থী মানে হচ্ছে আপনার, আপনি যদি মানে ব্যাচেলার পুরুষ হন বা ব্যাচেলার মহিলা হন, হয়তো মায়ের সাপোর্ট পেয়ে আপনার চাকরি হবে। যদি আপনি আপনার ব্যাচেলার পুরুষ হন বা মহিলা হন, বা আপনি যদি বিবাহিত হয়ে যান, শাশুড়ির দৌলতে কিন্তু আপনার চাকরি হবে। এটা কিন্তু একদম গ্যারেন্টেড, হতেই হবে হবে। যদি আপনি ব্যাচেলার হন তাহলে মায়ের সাপোর্টে কিন্তু আপনি চাকরি পাবেন। আর যদি বিবাহিত যদি হয়ে যান তাহলে কিন্তু আপনি শাশুড়ির দৌলতে কিন্তু চাকরি পাবেন। কানেকশন দিচ্ছে, কারণ রবি চতুর্থপতি আপনার, সে থাকছে আবার দ্বাদশে থাকছে, সে দ্বাদশে থাকলেও কিন্তু আপনার জন্যে সে সাপোর্টের জায়গা কিন্তু তৈরি করবে। কারণ রবি আপনার দৃষ্টি করবে ষষ্ঠে, মানে চতুর্থপতি আবার দৃষ্টি করবে ষষ্ঠে। এই ষষ্ঠ মানে হচ্ছে স্থায়িত্ব জব বা কর্মের কিন্তু একটা জায়গা দেখায়। এবার ষষ্ঠপতি রয়েছে আপনার একাদশে, সেখানে কিন্তু মানে দৃষ্টি করছে সেই রবি, সেই চতুর্থপতি হয়ে আবার দৃষ্টি করছে। তার মানে আপনার চাকরি যদি পেতে হয় তার রেকমেন্ড বা সাপোর্টেড কিন্তু তার দরকার, বা এই সাপোর্টেড পেয়েই কিন্তু আপনি চাকরি পাবেন, তাছাড়া কিন্তু আপনি চাকরি করতে পারবেন না। একদম লিখে দেবো, মিলিয়ে দেখে নেবেন। যারা সোনার কাজ করছেন বা ধাতুর কোনো কাজ করছেন, এই সোনার কাজ বা যারা শিল্প লাইনের কোনো কাজ করছেন তাদের ক্ষেত্রে একদম দারুণ জায়গা। কিন্তু এই মাঝে মাঝে দেখবেন বিবেক আপনার দংশাবে, কেন আমি কাজটা ঠিক করছি তো, আমি কোনো রকম মানে মেনিটিং করছি না তো, যেহেতু এই মেনিটিং জায়গা কিন্তু নেই, তবুও কিন্তু মনে হবে যে আমি ঠিক করছি তো, আমি মালিককে ঠকাচ্ছি না তো, মহাজনকে ঠকাচ্ছি না তো, মানে চুরি কর মানে চুরি করবার একটা প্রবণতা কিন্তু আপনাকে দেবে, একদম চুরি করার প্রবণতা একটা আপনাকে দেবে। কে দেবে? কেতু দেবে। কিন্তু বৃহস্পতি সেখানে সাপোর্ট করে দেবে, আবার এই গুরু আবার আপনাকে সাপোর্ট করে দেবে যে আমাদের মতো জ্যোতিষী যদি আপনি পান, বা করতে হবে কিন্তু কাজ বাঁচিয়ে করতে হবে, কাজ বাঁচিয়ে করবেন অবশ্যই আপনি অর্থ ইনকাম করতে পারবেন, নাম যশ অতি মানে প্রতিপত্তি কিন্তু আপনার বৃদ্ধি হবে। এবারে যে কথাগুলো বলবো মেনে যদি চলেন বা যদি পারেন, বা যারা যারা আমার ক্লায়েন্ট রয়েছেন বা যারা প্রেডিকশান নিয়েছেন আমার কাছ থেকে, তারা বারবার আমার কাছ থেকে প্রেডিকশান নিয়ে থাকেন। এমনকি মানে আমাদের এক ভাই রয়েছে, নাম বলছি না, এই তার কিন্তু আমার সাথে অনেক দিন ধরে কিন্তু তার পরিচয়, সে কিন্তু অনলাইনেই প্রেডিকশন করায়, তার সাথে আমার মুখোমুখি মানে যোগাযোগ হয়নি। এবার সে কিন্তু আমার কথা মতো চলেন, সে কিন্তু আমার কথা মতো চলে কিন্তু সে ভালো আছে বা সুখে আছে বা শান্তিতে আছে। এবার আসবো আপনার ক্ষেত্রে ব্যবসার দিক থেকে যদি আসি, এই ব্যবসার দিক থেকে প্রচুর হারে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট দেবে দর্শক বন্ধু। কে দেবে আপনাকে ডেভেলপমেন্ট ব্যবসায়? শনি দেবে। শনি আপনার দশম পতি থাকছে একাদশে, অর্থ আসবে ঘরে বসে কর্মের মাধ্যমে। শনি কর্ম ছাড়া কিন্তু দেবে না, এই কর্মের মাধ্যমে কিন্তু আপনাকে প্রচুর হারে কিন্তু অর্থ দিতে পারে শনি। এই শনি শুক্র যে অর্থ দেয় ধারণা করতে পারবেন না, প্রচুর প্রচুর হিউজ হিউজ মাল দেয়, মানে এই মানে মানে হিউজ মানি দেয়, সেটা কিন্তু কর্মের মাধ্যমে দেবে, কর্মের মাধ্যমে সে ছাড়া কিন্তু সে দেবে না। তার মানে শনি যখনই চলে গেল একাদশে এপ্রিল মাসে, তখন শনি কিন্তু আপনার লগ্নে দৃষ্টি করলো, আপনার পঞ্চমে দৃষ্টি করলো, আপনার অষ্টমে দৃষ্টি করলো। অষ্টমে যেই দৃষ্টি করলো সেই ক্ষেত্রে কি হলো আপনার মানে শরীরের দিক থেকে আপনার এই ধরে রাখুন এই মানে থায়ে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, মাজায় যন্ত্রণা, মানে স্পাইনাল কর্ডের সমস্যা এবং এই পায়ে যন্ত্রণা এবং মানসিক একটা মনোবিকার তৈরি করবে। এই বিবেকটাকে কুড়ে কুড়ে খাবে আপনাকে, আপনার কর্ম অনুযায়ী কিন্তু, যদি আপনি অন্যায় করে থাকেন তো। এবার যদি ভাবছেন যে জিনিসটা আমি ঠিক করছি না, তো যদি হয়তো কোনো রকম দু নম্বরই না করেন তো খুব ভালো, কোনো সমস্যা নেই, এগিয়ে যেতে পারবেন। যারা কর্মের মানে যারা কর্মের সহিত যারা রয়েছেন, এই ধাতু কর্ম বা লোহা কর্ম, অটোমোবাইল বা অটো পার্টস হিউজ মানে ইনকাম আপনি করতে পারবেন। অটোমোবাইল, অটো পার্টস তারা কিন্তু হিউজ মানে ইনকাম করতে পারবেন, প্রচুর প্রচুর অর্থ কিন্তু ইনকাম করবেন, এটা কিন্তু বলতে পারি দর্শক বন্ধু। আমি আগেও বলেছি, এখনও বলছি, দু হাজার পঁচিশ সালে মানে শ্রেষ্ঠ সময় কিন্তু বৃষরাশি বা বৃষলগ্নের, আমি আগেও বলেছি, সঠিক বলেছি। এবারে দেখুন হিউজ টাইম কিন্তু আপনারা এই যোগটাকে কিন্তু এই দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনি কোনো দিন পাননি। এই তিপ্পান্ন বছর পর কিন্তু শনি রাহু যুক্ত হয়েছে একত্রিতভাবে, সে বুঝতে হবে। এই শনি রাহুর কম্বিনেশনে অনুযায়ী আমি বলবো আপনাকে দর্শক বন্ধু, ইনকাম যেটা করছেন করে যান, হ্যাঁ ইনকামের দিক থেকে কোনো সমস্যা নেই, আয় করুন, আর্নিং করুন, প্রচুর অর্থ আপনি কামাচ্ছেন বা ইনকাম করছেন করুন, কিন্তু এই সংসারটাকে বাঁচিয়ে সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে। এই সন্তান এমন জায়গায় বৃদ্ধি করবে যে সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা বৃদ্ধি হবে।
এবার আসবো আপনার ক্ষেত্রে আর্থিক আর্নিং, কতটা সেভিংস করতে পারবেন, কতটা আয় করতে পারবেন। প্রচুর আপনি আয় করতে পারবেন এখন এই এপ্রিল মাসে, মানে মোটামুটি আপনার সতেরোই এপ্রিল মাস পর্যন্ত আপনি কিন্তু সতেরোই এপ্রিল পর্যন্ত আপনি হিউজ ইনকাম আপনি করে যান, যে করেই হোক, আপনার কর্ম সাপেক্ষ। এবার দেখা গেল যে আপনি অটোমোবাইল বা অটো পার্টসের আপনার দোকান রয়েছে, বা কোনো চার চাকার শোরুম রয়েছে, বা বাইকের শোরুম রয়েছে, বা আপনার ক্ষেত্রে কোনো লোহার গ্রিলের ব্যবসা রয়েছে, বা লোহার দোকান রয়েছে, বা রড সিমেন্ট বালির খোয়ার দোকান রয়েছে, বা আপনি অনলাইন ব্যবসা করছেন, বা আপনি কোনো রকম রেস্টুরেন্ট চালাচ্ছেন বা হোটেল চালাচ্ছেন, হিউজ হিউজ ইনকাম আপনি করছেন বা করতেও পারবেন, কেউ আটকাবেন আপনাকে, দিতে কিন্তু আপনাকে বাধ্য, মানে কিন্তু বিবেক আপনাকে দংশাবে, এটাই হচ্ছে সমস্যা। কি করলাম? এবার দেখুন এই বৃষরাশি কিন্তু, বৃষরাশি কিন্তু চন্দ্র তুঙ্গে, বৃষরাশির কিন্তু তুঙ্গ কিন্তু চন্দ্র তার। এই বৃষরাশির মন কিন্তু খুব উদার হয়, রেগে গেলে সে কিন্তু আবার মানে তার মতো রাগা কিন্তু তার মতো খারাপ কেউ হতে পারে না। এই বৃষ কিন্তু ষাঁড়ের মতো, মানে সে কিন্তু ধীরে ধীরে চলবে, আবার তার সামনে যদি কেউ আসে সে কিন্তু শিং দিয়ে গুতিয়ে সে কিন্তু উড়িয়ে দেবে, সে ধীরে ধীরে ঠিক কিন্তু তার মতো সে চলবে। এটাই হচ্ছে বৃষ। সে যেই হোক না কেন, মানে সামনে বাধা যদি কেউ আসে, কোনোরকমভাবে যদি তার বাধা আসে বা নেগেটিভ কেউ করে, সে কিন্তু ছেড়ে কথা কইবে না। এটাই হচ্ছে বিষয়। যারা চাকরি করতে চাইছেন, এই চাকরি এই চাকরি কিন্তু আপনার হবে। কি চাকরি সেটা আপনার কোয়ালিটি অনুযায়ী চাকরি হবে। দেখা গেল আপনার পিএইচডি করেছেন, বা হয়তো আপনি মানে বিকম গ্র্যাজুয়েশন করেছেন, এম এ করেছেন, চাকরি কিন্তু আপনার হবে। স্কুল টিচার হতে পারেন আপনি, একদম হতে পারেন। এই কানেকশন তাই বলছে, বা তাই কিন্তু আপনার হবে। এবার আসবো আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে এই তৃতীয় যোগাযোগ। আপনার এই তৃতীয় পতি চন্দ্র, সে আবার সেখানে আবার রাহু দৃষ্টি করছে। এই একটা কথায় আসবো, এই আপনার যে সাংসারিক যে গোলযোগ বা বন্ধু বান্ধব বলুন, সেখানে কোনো কেউ ভাবে আপনার দেখবেন কিন্তু এই পারিবারিক জীবনে একটা ইন্টারফেয়ার কিন্তু করতে পারে। সেইখানে কিন্তু পারিবারিক ইন্টারফেয়ার করলে কিন্তু সে জায়গায় আপনার সংসার কিন্তু একটু মানে সমস্যা হতে পারে। এই তৃতীয় ব্যক্তি, এই বন্ধু বান্ধব থেকে একটু সামঞ্জস্যিকভাবে কিন্তু চলতে হবে। এবার এই চতুর্থ ভাব থেকে যদি আসে, এই গৃহসুখ যদি পেতে হয়, গৃহসুখের জায়গায় একটু সমস্যা রয়েছে। গৃহসুখে এই গৃহসুখের জায়গায় কিন্তু সমস্যা থাকার জন্য গৃহসুখটা সেইভাবে আপনাকে দিতে চাইবে না। আপনি হয়তো মানে ভাবছেন যে গৃহসুখ পেয়ে যাব বা এটা আমি করব, হ্যাঁ বা ওটা করব, কিন্তু না, এটা কিন্তু দেবে না, সেখানে সমস্যা কিন্তু তৈরি করবে।
কারণ এই গৃহসুখ পেতে গেলে কিন্তু ফোর্থ হাউসকে কিন্তু দরকার, এই ফোর্থ হাউসকে অবশ্যই দরকার। এই গৃহসুখ দিক থেকে কিন্তু একটু সমস্যা একটু থাকছে। এই সন্তান নিয়ে দুশ্চিন্তা যাদের ছিল, এই সন্তান হচ্ছিল না, যাদের সন্তান হয়ে গেছে বা যাদের হতে চাইছে, যারা আগের থেকে মানে ইস্যু নিয়েছেন তো খুব ভালো কথা। যদি ভাবছেন যে এপ্রিল মাসের দিকে মানে ইস্যু নেবো, তাহলে কিন্তু সন্তান হতে বাধা আসবে। এই সন্তান কিন্তু মিসক্যারেজ হতে বাধ্য, টু হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে দেখে নেবেন। এপ্রিলের পরে যারা সন্তান নিতে চাইছেন মিসক্যারেজ কিন্তু হতে বাধ্য, কোনো কথা হবে না, একদম বললাম, দেখবেন মিলিয়ে নেবেন। যদি বলেন যে কেন, প্রশ্ন আসতে পারে যে দিদিভাই কেন কেন, যেহেতু জিজ্ঞাসা চিহ্ন এসেছে আমি অবশ্যই উত্তর দেব। এই শনি দৃষ্টি করছে আপনার পঞ্চমে, ভালোবাসার জায়গায় ব্যাঘাত, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার জায়গায় ব্যাঘাত ঘটাবেন, সেখানে আবার ইস্যু আসবে না, এবং সেখানে আবার দৃষ্টি করবে শনি, মানে পঞ্চমে, মানে শনি হচ্ছে নপুংসক গ্রহ, আপনার লগ্নের মিত্র হতে পারে, পঞ্চম পতির মিত্র হতে পারে, কিন্তু পঞ্চম ভাবটাকে সে কিন্তু ড্যামেজ করে দেবে। আপনি কিন্তু মানে সন্তান নিতে গেলে এখনও সময় আছে, নিতে পারেন, কিন্তু এপ্রিল হয়ে গেলেই কিন্তু সন্তান কিন্তু মিসক্যারেজ বা সন্তান নিয়ে একটা সমস্যা বৃদ্ধি কিন্তু হতেই হবে, এটা আপনার দোষে, যেহেতু স্বামী স্ত্রীর মধ্যে প্রেমটা কিন্তু থাকছে না, বুঝতে পারলেন? এবার আসবো আপনার এই ষষ্ঠ ভাব থেকে আসবো, এই স্থায়িত্ব কর্ম বা স্থায়িত্ব জব বা স্থায়িত্ব ডেভেলপমেন্ট বা স্থায়িত্ব উন্নতি, এই তার থেকে কিন্তু দারুণ জায়গা দেবে। কর্ম বা জব আপনি কিন্তু পাবেন, এটা টু হান্ড্রেড পারসেন্ট কিন্তু আপনি পাচ্ছেন। এই বিবাহ জীবন সুখময় যদি করতে হয় নিজেকে ত্যাগ করতে হবে, নইলে কিন্তু মানে সংসারটা আপনার ভেঙে যাবে, এটা বলতে পারি। বা শরীর নিয়ে যদি বলি, শরীর কেমন যাবে? এই শরীর মোটামুটি ভালো যাবে, ফাটকা ইনকাম কিন্তু আপনাকে দেবে, কর্মের মাধ্যমে আপনাকে ফাটকা ইনকাম, যে যে কর্মে করছেন সেই কর্মের মাধ্যমে আপনাকে ফাটকা আয় বা ফাটকা রোজগার আপনাকে কিন্তু দেবেই দেবে। লিভার থেকে সাবধান থাকতে হবে, আপনার ফ্যাটি লিভার থেকে সাবধান থাকতে হবে, মুখের ভাষা থেকে সাবধান থাকতে হবে, কাউকে বানিয়ে কোনো রকম মিথ্যা কথা বলা যাবে না। বৃষরাশি কিন্তু মিথ্যা কথা আবার শুরু করে দেবে। ব্যবসা ক্ষেত্রে বলছি না, ব্যবসা ক্ষেত্রে সবাই বলে, আমিও বলি, আপনিও বলবেন, সেটা নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মিথ্যা কথা কিন্তু আপনি বলেছেন, কারণ এই শনি দৃষ্টি করছে। এই শনি কিন্তু মানে মিথ্যা কথা বললে কিন্তু শনি ধরে ফেলবে। শনি হচ্ছে ন্যায়ের দেবতা, শনি মিথ্যা কথা বললেই ধরবে, কারণ বিবেক আপনার দংশাবে, বুঝতে পারলেন?
এবারে ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্যপতি থাকবে একাদশে, ভাগ্য দেবে দারুণ। ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই, ভাগ্য দিক থেকে দারুণ ডেভেলপমেন্ট, ভাগ্য দিক থেকে উন্নতি বা আয় বৃদ্ধি কিন্তু আপনাকে সে আর্নিং কিন্তু দেবে দর্শক বন্ধু, অবশ্যই করে দেবে। কারণ মানে ভাগ্যপতি থাকবে একাদশে, অর্থ আসবে ঘরে বসে কর্মের মাধ্যমে, এই ভাগ্য কিন্তু ভালো হবে। এবার যদি আয় নিয়ে আসি, কর্ম নিয়ে আসি, কর্মর ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে দর্শক বন্ধু। কর্মের দিক থেকে আপনার উন্নতি বা প্রোগ্রেস আপনার ক্ষেত্রে এপ্রিল মাসে দেখা যাচ্ছে। এবার আসবো আপনার ক্ষেত্রে আয় ভাব। আয়টা নিয়ে কোনো সমস্যা নেই, আয়ের দিক থেকে আপনি প্রচুর আর্নিং করতে পারবেন, বিদেশ থেকে অর্থাগম করতে পারবেন। কি কি ব্যবসায় আর্নিং করতে পারবেন? খাবারের দোকান, অটোমোবাইল, লোহার দোকান, বালি খোয়া সিমেন্টের দোকান, হার্ডওয়ার্সের দোকান, আর আপনার যারা মানে মানে যারা ওই কি বলে আপনাদের এই কলের পাইপ বিক্রি করেন বা কলের ইকুইপমেন্ট তৈরি করেন বা টাইলস বিক্রি করছেন, কাঠের কাজ করছেন, সোনার কাজ করছেন, তামার কাজ করছেন, পেতলের কাজ করছেন, বা যারা ব্যবসা করছেন, সোনার কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ ডেভেলপমেন্ট দেবে। ব্যয়টা কিন্তু হবে আপনার নিজের কিছু কিছু ভুলের দোষে ব্যয় আপনার হবে। এই চতুর্থপতি থাকলে কিন্তু আপনার ব্যয় হবে, মানে মায়ের প্রতি, মায়ের জায়গায় কিন্তু আপনি প্রচুর ব্যয় করে ফেলবেন। যদি আপনার বিয়ে না হয়, মায়ের প্রতি হয়তো ব্যয় করে ফেললেন, বিয়ে হয়ে গেলে কিন্তু আপনি শাশুড়ি মা হোক বা আপনার নিজের মা হোক, আপনি কিন্তু অর্থ দিয়ে কিন্তু সাপোর্ট করবেন বা সাফল্য পাবেন, সেখানে কিন্তু আপনার ব্যয় হবে। সংসার ঠিক করতে গিয়ে আপনার ব্যয় হবে, বা আপনার ক্ষেত্রে মাঝে মধ্যে দেখবেন বুকে যন্ত্রণা হতে পারে, তার থেকে কিন্তু সমস্যায় আপনাকে ভুগতে হতে পারে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।